আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি ওপেন করেছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হতে পেরেছি। তাই আল্লাহ যখন যে অবস্থায় রেখেছেন শুক্রিয়া। প্রিয় ভাই বোনেরা, আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি আমার নিউ আরও একটি ভিডিও দেখার জন্য। আপনারা যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, ভিডিওর শুরুতেই অনুরোধ রইল একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন যারা ভিডিওতে লাইক দিতে বলে যান। আজকে আপনাদের সাথে একটু অন্যরকম একটি ভিডিও শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি গোল ফ্রক। তো এটা আমি আমার নিজের হাতে আমার নাতিনের জন্য বানিয়েছি এবং জামাটা বানানোর পরে আমি ফুলকারি ডিজাইন করেছি। এগুলো স্নেহা ড্রয়িং করে দিয়েছিল, আমি শুধু সুতার কাজগুলো করেছি। তো আপনাদের সাথে এই জন্য শেয়ার করছি। আমি যখন এই কাপড়ের টুকরাটা এনেছিলাম বা ড্রয়িং করেছিল স্নেহা, তখন বলেছিলাম এটা যখন কমপ্লিট হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। মূলত সেই জন্য শেয়ার করা। তো আমার নাতিনের গোল ফ্রকটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি অপেক্ষায় রইলাম। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার নাতিনকে নিয়ে, নাতিনের জন্য দোয়া করেন। সত্যি মন থেকে অনেক বেশি বেশি খুশি হই এবং আপনাদের জন্য মন থেকে দোয়া আসে। তো ভাবলাম আপনাদের সাথে নাতিনের গোল ফ্রকটা একটু শেয়ার করি। তো বেগুনি সুতা আর হচ্ছে অরেঞ্জ কালার সুতা দিয়ে কাজটা করেছি। মাশাআল্লাহ আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগে সেটাই জানার অপেক্ষায় রইলাম। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা চাইলে এইভাবে একটি গোল ফ্রক বেবিদের জন্য, যাদের এক থেকে দেড় বছরের বেবি আছে, এভাবে বানাতে পারেন। আর এই যে এটা হচ্ছে স্নেহার জন্য এই জামাটা কমপ্লিট করেছি। অ্যাকচুয়ালি যে কলমটা দিয়ে ড্রয়িং করেছে সেই কলমের রং এই তো জামাটার মধ্যে লেগে গিয়েছে, লাল দেখতে পাচ্ছেন। তো মনে হয় এগুলো ধোয়ার পরে উঠে যাবে, তো সেজন্য আর কি আর টেনশন করছি না। তো এই জামাটাও কমপ্লিট হয়ে গেছে দেখুন। তো কমপ্লিট করার পরে আর কি স্নেহা একটু মেপে দেখছিল এটা কাজটা ঠিক আছে কিনা। তো আপনাদের সাথে এই জন্য শেয়ার করেছি, কারণ এই কাজগুলো যখন আমি করেছি তখন একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর বলেছিলাম যখন কমপ্লিট হয় তখন আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য মূলত শেয়ার করা। তো আমার মেয়ের এই জামাটা কেমন হয়েছে এটাও বলবেন। দেখুন খুব বেশি তো সুন্দর করে পারি না, তবে যেমন পারি আর কি তেমনই করে নিলাম। মাশাআল্লাহ এই জামাটা কমপ্লিট হয়ে গেছে।
তো সেম ডিজাইনেই আরও একটি জামায় স্নেহা ড্রয়িং করছে, এটা আয়সার জন্য। তো স্নেহাটা কমপ্লিট হয়েছে, এটা আয়সার জন্য করা হচ্ছে। তবে ডিজাইনটা শুধু স্নেহার মতো করছে সেম, কিন্তু স্নেহা আর হুমায়রার জন্য আরও একটি সেম কাপড়েই ডিজাইন করা হবে। তো সেটা কেমন হবে এখনও বলতে পারছি না, যখন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ডিজাইনগুলো কেমন হচ্ছে বা হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক আপুদের ভিডিও দেখি, এইসব টাইপের ভিডিওগুলো শেয়ার করেন, অনেক ভালো লাগে দেখে, উৎসাহ জাগে আর কি এই কাজগুলো করার। তাই ভাবলাম অবসর সময়টা এভাবে কাটাই। তো যখন অবসর থাকে আর কি তখন যতটুকু পারি আর কি আস্তে আস্তে করে এগুলো করার চেষ্টা করি। এই তো স্নেহার যে জামাটা করেছি ফুলকারি কাজ, সেম ডিজাইন এই জামাটার মধ্যেও করা হচ্ছে। এই যে দেখুন। তো আমার নাতিনের জন্য আরও একটি জামা কমপ্লিট করেছি, যেটা আপনাদের সাথে এর আগেও অনেকবার শেয়ার করেছিলাম। এই যে কমপ্লিট করার পরে আমার নাতিন এসেছিলো, তো ওকে জামাটা পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ গোলুমোলো দেখাচ্ছে, অনেক সুন্দরভাবে লেগেছে। এটা হাতে বানিয়েছি, অনেকে হয়তো জানেন আমার মেশিন নাই, হাতে সেলাই করেছি। তো আমার নাতিনের জন্য আরও একবার দোয়া চাচ্ছি, সবাইকে সালাম জানিয়েছে আমার নাতিন। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মা দুইটা মুরগি যখন আমি বাড়িতে গিয়েছিলাম আসার সময় দিয়ে দিয়েছিল। এই মুরগিগুলো আমার মা পালতো, বড় মুরগি অ্যাকচুয়ালি। এই যে সামনের মুরগিটা, এটা একবার বাচ্চা দিয়েছে, আর পিছনের মুরগিটা মেবি ডিম পারবে, তো আমার মা দিয়ে দিয়েছিল খাওয়ার জন্য। তো আমি ভেবেছি যেহেতু ডিম পাড়া মুরগি ডিম পারবে, সেই জন্য আর এটাকে জবাই করিনি। তো আমার নাতিন আসার পরে এই মুরগিটাকে নিয়ে অনেক খেলাধুলা করেছে এবং করে, তাই আর কি বিশেষ করে রেখে দিয়েছি, আর কাটিনি। তো আজকে আপনাদের সাথে এই জন্য শেয়ার করছি, আমার এই সামনের যে মুরগিটা, বড় মুরগিটা যেটা বাচ্চা দিয়েছিল, সেই মুরগিটা মরে গিয়েছে। অনেক কষ্ট লাগছে, আমার মার পালা মুরগি আমাকে এত শখ করে দিয়েছে খাওয়ার জন্য, তো আমি না খেয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু হুমায়রা খেলাধুলা করে দেখলে অনেক খুশি হয় সেজন্য, কিন্তু মুরগিটাকে পালতে পারলাম না, মরে গেছে। তো যাই হোক, যেটা রিজিকে নাই, এটা কোনোভাবে না কোনোভাবে চলেই যাবে। তো সব কাজ শেষ করে টুকিটাকি কিছু কাজ ছিল করে নিয়েছে। আজকে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করিনি, প্রত্যেকদিন অ্যাকচুয়ালি রান্নাগুলো দেখাতে ভালোও লাগে না, সেই জন্য আর কি রান্নাটা শেয়ার করিনি। ভাবলাম অল্প অল্প করে অনেক কিছু শ্যুট করেছি, এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো যে জামাটায় স্নেহা ড্রয়িং করে দিয়েছে সেই জামায় এই তো বেগুনি সুতা দিয়ে ফুলকারি কাজ করছি। তো ডিজাইনটা তো কেমন আপনাদেরকে শেয়ার করেছি, কমপ্লিট হওয়ার পরে আবারও শেয়ার করব। তো আজকে আর বেশি বড় করব না ভিডিওটা, এখানেই বিদায় নেব। আস্তে আস্তে কাজগুলো করি। মেবি এখন সাড়ে পাঁচটার মতো বাজে, পৌনে ছটার মতো বাজে। তো মাগরিবের আজান দেবে। তো ভাবলাম বিকেলে চাটা খাওয়ার পরে বসে একটু কাজ করি আর আমার ভাই বোনদের ভিডিওগুলো দেখি। তো আপনাদের ভিডিওগুলো দেখছিলাম আর কাজ করছিলাম, সেই মুহূর্তটাই স্নেহা ক্যামেরা বন্দি করে ফেলেছে, তাই ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু শেয়ার করি। তো আপনাদের ভিডিওগুলো দেখছি আর এই কাজগুলো করছি। তো বেশিক্ষণ আর বক বক করবো না, কারণ এখনই আজান দিয়ে দিবে মাগরিবের। তো আজকে এখানে বিদায় নেব, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আবারও মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। আমার ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।